ওম জটিনে দণ্ডিন নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলুনিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরুরবতারায় দরবেশায় নমো নমঃ। দরবেশ দরবার দ্বিতীয় খণ্ড, পূর্ব পাঠের পরবর্তী অংশ। যেমন গোসাইজি তেমনি দরবেশজি সাধন জীবনে দুর্লভ অবস্থা লাভের পর সারা জীবনই নিজ নিজ গুরুর দোহাই দিতেন। সাধনের সুনিশ্চিত ফলস্বরূপ উপাস্যের সঙ্গে একাত্ম ও এক প্রাণ হয়ে যাওয়া সত্ত্বেও নিজের ব্যক্তিগত সত্তা বজায় রেখে সর্বদা গুরুর আজ্ঞাবহ অনুচর হিসেবে নিজের পরিচয় দিতেন, সেই মতো আচরণ করতেন। গোসাইজির বেলায় দেখা যায় যে তিনি শাস্ত্রে বা পুরাণে বর্ণিত ভগবানের বহু বিভিন্ন রূপের সঙ্গে কথাবার্তা ও ভাবের আদান প্রদান করেছেন, অথচ আনুগত্য প্রকাশের অবকাশ হলে কি কৃষ্ণ, কি মহাপ্রভু, কি জগন্নাথ দেব, এদের কারোর উল্লেখ না করে নিজের গুরুর কথাই পারতেন। ভগবানের অন্যান্য রূপের সঙ্গে গোসাইজির যেন অনেকটা সখ্যের ভাব ছিল। নিজের গুরুর প্রতি বা ভগবানের গুরু রূপের প্রতি তাঁর ভাব ছিল দাসের। ব্রহ্মচারীজি গোসাইজিকে জিজ্ঞাসা করলেন, অনাদি অনন্ত সর্বব্যাপী ভগবানকে কিছুতেই তো ধারণা করিতে পারিতেছি না, তাঁর পূজা আর কি রূপে করিব? গোসাইজি উত্তরে বললেন, অগ্নি তো সকল স্থানেই আছে, কিন্তু সেই অগ্নি কি কেউ ধরতে পারে না তাহা দ্বারা কোনো কাজ হয়? আগুনের আবশ্যক হলে সর্বত্র যে আগুন আছে, শূন্যে যে আগুন রয়েছে, তা হতে কেউ উহা নিতে পারে না।
প্রদীপ, ধুনি, চুল্লি ইত্যাদি যে সকল স্থানে ওই অগ্নি জ্বলন্তভাবে বিশেষ রূপে প্রকাশিত রয়েছে, সেখানেই গিয়ে আগুন নিয়ে থাকে। সেরকম ঈশ্বর সর্বব্যাপী হলেও কেউ তাকে ধরতে পারে না। গুরুতে ঈশ্বরের চিৎ শক্তির প্রকাশ দেখে তথাই পূজা করতে হয়। গুরু তো আর মানুষ নন, গুরুই ভগবান। গুরুর পূজাই ঈশ্বরের পূজা। গোসাইজির এই বাক্য এবং তাঁর মরজীবনের আচরণ বিচার করলে বলতে হয়, গুরুই ভগবান বটে। মরদেহে প্রকাশিত গুরুর রূপ ভগবানের রূপ বটে, কিন্তু ভগবানের ঐতিহাসিক ভাবের বিচারে পূর্ব প্রকাশিত অন্যান্য রূপও যথার্থ। ভগবানের রূপ বলে তা কালাতীত এবং তাঁর সব রূপই নিত্য। একই মুহূর্তে পরিচিত ও অপরিচিত অনেক রূপে প্রকাশমান থাকা ও বিভিন্ন রূপের সঙ্গে সামঞ্জস্য রেখে যুগপৎ অনেক রকম লীলা করা ভগবানের পক্ষেই সম্ভব। কিন্তু সাধক ভক্ত তা সম্যকভাবে জেনেও তার এ জন্মের গুরুরূপে প্রকাশিত ভগবানেই অনুগত থাকেন। এই আনুগত্য কোনো কৃতজ্ঞতা বা সাক্ষাৎ সঙ্গ প্রভাবে হয়ে পড়ে তা নয়। সাধন রাজ্যের এই রীতি, এটাই স্বাভাবিক ঘটনা। সাধক ভক্ত তাই নির্দ্বিধায় ভাবতে পারেন ও বলতে পারেন যে তাঁর গুরুই কোনো কালে কৃষ্ণরূপে বা শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে লীলা করেছেন।
তিনি একথা বলবেন না যে এক সময় যিনি কৃষ্ণ সেজে লীলা করেছেন তিনিই তাঁর গুরুর রূপ ধরে এবারে অবতীর্ণ হয়ে লীলা করছেন। যতক্ষণ পর্যন্ত সাধক ভাবেন যে শ্রীকৃষ্ণ বা শ্রী গৌরাঙ্গ বা শ্রী গোসাইজি তাঁর গুরুদেবের মধ্যে বিরাজ করছেন বলেই তার গুরুর মাহাত্ম্য, ততক্ষণ পর্যন্ত সে সাধকের গুরুভক্তি বিন্দুমাত্র হয়েছে বলে ভাবা যায় না। কারণ স্পষ্টই তিনি গুরুদেবের উপর আস্থা স্থাপন করতে না পেরে পরিচিত অন্য ভগবানের দোহাই দিয়ে গুরুর মর্যাদা দেবার বা মান রাখার চেষ্টা করেন। বেশি হলে এই সাধককে কৃষ্ণভক্ত বা গোসাই ভক্ত বলা চলে। গুরুতে ভক্তি, এমনকি রতিমাত্র ভক্তি হলেও সাধকের পক্ষে অন্য কোনো কিছুর সঙ্গে তুলনা করে গুরুকে ভাববার বা বুঝবার প্রবৃত্তিই থাকতে পারে না। গোসাইজির কথায় গুরুতত্ত্ব পরম তত্ত্ব, গুরু কৃপা পরম সাধন। অনেক জন্ম পুণ্য তপস্যায় ও স্বীকৃতিতে গুরুতত্ত্ব বোধ হয়। গুরুতত্ত্ব বোধ হইলে পরম তত্ত্ব পাওয়া যায়। গুরু সচ্চিদানন্দ বিগ্রহ। সদ্গুরু সাধনের একটি অভিনব তত্ত্ব হল নাম, নামী ও নামদাতা এক ও অভেদ। নাম ও নামীর অভেদত্ব সম্বন্ধে শাস্ত্রেরই স্বীকৃতি আছে, অভিন্নাত্মা নাম নামিনঃ। কিন্তু নামদাতা অর্থাৎ গুরু, অর্থাৎ মনুষ্য দেহধারী যে ব্যক্তির কাছ থেকে নাম লাভ হয় তিনি এবং নামই যে অভিন্ন, এ বক্তব্য সদ্গুরু সাধন মার্গের একটি নতুন ও বিশিষ্ট অবদান। গোসাইজি আবার এর উপরেই আরেকটি অধ্যায় যোগ করেছেন, যেমন সদ্গুরু ও শিষ্যে ভেদ নাই, যেখানে তুমি আমি সেখানে গুরুতত্ত্ব নাই। গুরু একই আত্মা, একই প্রাণ, একই মনের যোগ, শরীরের যোগ। গুরুই আমাদের সর্বস্ব। এই তত্ত্ব কীরূপে উপলব্ধি হতে পারে সে বিষয়ে গোসাইজির বাণী শ্বাস প্রশ্বাসের নাম করিতে করিতে গুরু দর্শন হয় এবং গুরুতে নামের চৈতন্য রূপ দর্শন হয়। এরূপ হইলেই সেই সাধক বুঝে যে গুরু ও ব্রহ্ম এক।
দরবেশজিও বলেছেন, নাম অর্থাৎ মন্ত্র, নামই অর্থাৎ ইষ্টদেব এবং নামদাতা অর্থাৎ গুরুদেব, এই তিন একই, একেরই তিন রূপ। বহু সাধনা দ্বারা অবস্থা লাভ হইলে উহা বুঝা যায়। নতুবা বাহিরে শুনিয়া মুখস্থ করিয়া রাখিলে হয় না। এসব তত্ত্ব বুদ্ধি দ্বারা বুঝিয়া ঠিক রাখা যায় না, সাধন দ্বারা তত্ত্ব আপনা হইতে প্রাণে উদয় হয়। সাধারণ বুদ্ধির বিচারে সাধকের কাছে ইষ্টমন্ত্র ইন্দ্রিয়গ্রাহ্য সত্য বস্তু, নামদাতা গুরুও তেমনি সত্য, কিন্তু তৃতীয় সত্তা ইষ্টদেব বা নামই তেমনিভাবে সত্য কিছু নয়। অথচ সাধকের সংস্কার তাকে সেই অচেনা, অজানা ও অস্পষ্ট নামের প্রতি কৌতূহলী ও আগ্রহবান করে থাকে। ইষ্টদেবকে এমনই এক গুরুতর ব্যাপার বলে সংস্কার থাকে যে সহজলভ্য ও সহজ গ্রাহ্য নাম ও নামদাতার সম্বন্ধে যেন একটা আপেক্ষিক ঔদাসীন্যই বজায় থাকতে চায়। সাধন পথের এ এক মজার রহস্য বলে ভাবা চলে। গোসাইজির বাক্য যদি সংস্কার মুক্ত হয়ে গ্রহণ করা যায়, তাহলে অন্তত সদ্গুরু সাধনে ইষ্টকে নিয়ে দুশ্চিন্তা না আসারই কথা। কেননা ইষ্ট বলে তৃতীয় সত্তা যখন গুরুর সহিত অভিন্ন বলে বলা হয়েছে, তখন চেনা গুরুকে নিয়ে ব্যাপৃত মশগুল থাকলেই তো সব চুকে যায়। কিন্তু এই সহজ ও সরল অথচ স্বাভাবিক প্রবণতা যেন আসতেই চায় না। শ্রী শ্রী নাম ব্রহ্মদেব जीव की जय। श्री श्री ब्रह्मानंद परमहंस देव जीव की जय। श्री श्री गोसाई जीव की जय। जननी जोग माया देवी ठाकुरानी जीव की जय।
श्री श्री दरवेश जी महाराज जी की जय। जननी सरजवाला देवी ठाकुरानी जी की जय। श्री श्री असीमानंद सरस्वती महाराज जी की जय। जननी शैलबाला देवी ठाकुरानी जी की जय। श्री श्री गुरु जी महाराज जी की जय। प्रेम से बोलिए दयाल गुरु जी महाराज जी की जय। श्री श्री माता ठाकुरानी जी की जय। अपने अपने गुरु गोविंद की जय। ओम नमः पार्वती पतये, हर हर महादेव शंभो। প্রণাম।